নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি দারুণ স্বাদের একটা Macher Recipe. আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমে আমি বেগুনের টুকরোগুলো ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের বেগুনের হাফ বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে প্রথমে আমি মাছের টুকরোগুলো ভেজে নেব। এখানে আমি দুটো কাতলা মাছের পেটি আর একটা চাকার টুকরো ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে মাছের টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। এই দেখুন, মাছের টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর তিন চারটে পাকা আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু চিড়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে পেঁয়াজ আর লঙ্কাগুলোকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কাগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আলুগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পেঁয়াজ আর আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আলুগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। বেগুন আর মাছের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
বেগুন আর মাছের টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে আরও দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন আলু, বেগুন আর মাছের টুকরোগুলো ভালো করে মিশে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে কাতলা মাছের চচ্চড়ি। আপনারা এভাবে আলু বেগুন দিয়ে কাতলা মাছের চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।